ঈদের চাঁদ উঠে গিয়েছে, ঈদ তো চলেই আসলো। এই তো আর কটা দিন দেখতে দেখতেই চলে যাবে। ঈদের আগে সবাই আমরা বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি। রোজার ঈদে একরকম প্রস্তুতি থাকলেও কোরবানির ঈদের প্রস্তুতিটা একদমই ভিন্ন রকম। আজকে ঈদের আগে আমি আমার ঘরটাকে একদম ডিপ ক্লিন করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যা আছে তাই দিয়ে। বাড়তি কোনো কিছু যোগও করিনি, কোনো কিছু বাদও দেইনি। আমার যা আছে আমার কুড়ে ঘর, আমার ছোট্ট সংসারকে আমি আমার মতো করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি মাত্র। যদিও পরিষ্কার পরিচ্ছন্নতা, ঘর গোছানো এগুলো আমার প্রতিদিনকার কাজ, তারপরও মাঝে মধ্যে তো একদম পরিপাটি করে গোছানো হয়, সব সময় যেটা হয় না। যদিও ঈদ আমি বাসায় করব না, তারপর ঈদের আগে ঘরটাকে একদম ডিপ ক্লিন করে নিলাম। আর কোরবানির ঈদের আগের প্রস্তুতি তো মূলত মশলা, চালের গুঁড়া করা, হাবিজাবি আরও অনেক কাজ থাকে। কিন্তু যেহেতু আমি চট্টগ্রাম চলে যাব, তাই সেই কাজগুলো এখানে আর করার প্রয়োজন নেই। তো ঘরটাকে পরিষ্কার করলাম, কিছু ফার্নিচার জায়গা থেকে সরালাম, কারণ গতদিন যে খুব বৃষ্টি হয়েছিল তখন আমার ওয়ার্ড্রোবের নিচ পর্যন্ত পানি চলে এসেছে। আর ওয়ার্ড্রোব যেহেতু কাঠের বা স্টিলের না, অন্য উড কাঠের, তো এটা জানলার পাশে পানি দিয়ে একদম ভিজে নষ্ট হয়ে যাবে, এই জন্য এটা সরিয়ে খাটের পাশে নিয়ে গিয়েছি। আর যে পাশে ওয়ার্ড্রোব ছিল সেখানে জারিফ আফিফের পড়ার টেবিলটা রেখেছি। যদিও ওরা পড়ার টেবিলে পড়তে বসে না, তারপরও ওদের ব্যাগ ট্যাগ বই টইগুলো গুছিয়ে রেখেছি। আর জারিফের রুমটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এরপরে তো ড্রয়িং রুমটাও আজকে পরিষ্কার করেছি, কিছু জিনিস ধোয়ার জন্য রেখেছি আর কিছু জিনিস আগে ধুয়ে পরিষ্কার করে সেগুলো রেখে দিয়েছি। তো আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা তো সবসময় করতে হয়, সেটা নতুন কিছু নয়। তবে বিভিন্ন অকেশনে বা কোনো মেহমান আসলে তখন আমরা একটু বাড়তি কিছু যোগ করার চেষ্টা করি। এদিকে জিনিস ওদিকে সরিয়ে একটু গুছিয়ে নিলে দেখতেও ভালো লাগে। সব সময় একই রকম থাকলে আমার কাছে দেখতে ভালো লাগে না, তাই আমার যা আছে তাই দিয়ে আমি মাঝে মধ্যে আমার ঘরের লুকটা চেঞ্জ করে নেই। এরকম হয়তো আরও অনেক আপুরাই আছেন এমনটা, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা কারা কারা এরকম করেন। আমি যেমন সোফাটা একবার এদিকে রাখলে আরেকবার অন্যদিকে রাখি, এভাবে করে রাখি। তো আমার ঘরে খুব বেশি কিছু নেই, খুব সামান্য কিছু জিনিস দিয়ে আমার ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখি আমি, যা আছে তাই। আর মাসের যদি আগাগোড়ায় আপনি অসুস্থ থাকেন, দেখবেন আপনি আপনার পছন্দ মতো করে সব কিছু করতে পারবেন না। তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করা, যখন সুস্থ থাকি তখন মনে হয় যেন সব কিছু নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখি, কিন্তু অসুস্থতা যখন থাকে তখন কোথায় কি থাকে আর কি হয় না হয় কিছুই বলতে পারি না। এদিকে আমার গাছ তো অনেক বেশি পছন্দ, তাই আমি আমার ঘরের কোনায় কোনায় গাছ রাখার চেষ্টা করি, যেটা আগে পারতাম না, কিন্তু এখন কিছু কিছু গাছ আমার হয়েছে। আরও কিছু গাছ অ্যাড করতে আমার খুব ইচ্ছা, কিন্তু এখন সময় বা সুযোগ কোনোটাই নেই। ড্রয়িং রুমে সিম্পল একটা সোফা সেট আছে, আছে দুইটা বেতের মোড়া, আর আমার হাতে বানানো এই ওয়ালমেট, টুকটাক ফুল, কিছু গাছ, এগুলো দিয়ে আমি ড্রয়িং রুমটা সাজিয়ে নিয়েছি। শতরঞ্জিটা এখানে আজকে আর পারা নেই, ওটা ধুয়ে দিয়েছি, ওটা শুকাতে সময় লাগবে, মোটা জিনিস, এখন বর্ষাকাল। সবাই যেভাবে রুম ট্যুর দেয়, অনেক সাজিয়ে গুছিয়ে কথাবার্তা বলে, সেভাবে হয়তো আমি পারি না। আমি একদম ন্যাচারাল, আর্টিফিশিয়াল আমাকে দিয়ে হয় না।
এই যে গাছগুলো দেখছেন, এগুলো আমি আমার হাতে লাগানো ছোট ছোট চারা গাছ থেকে আজকে বড় বড় গাছ হয়েছে। আমার খুব শখ ছিল একটা সময় মানিক প্লান্ট গাছ দিয়ে আমি ঘরটা সাজাবো, কিন্তু কেন জানি না আমার গাছ হতো না। এখানে আসার পরে আমার একটা গাছ থেকে কাটিং করে আমি এখন প্রায় 10-12টা মানিক প্লান্টের গাছ করেছি, যার জন্য আমার কাছে খুবই ভালো লাগে। ভাড়া বাসা আপনি হাজার চাইলেও আপনি আপনার পছন্দ মতো করে সব কিছু সাজাতে পারবেন না। তা আমার বাসাটা মোটামুটি আমার পছন্দেরই একটা বাসা, নতুন বাসা পরিষ্কার পরিপাটি করে রাখলে ভালোই লাগে। আর যেহেতু নিজে নিজের কাজগুলো করি, সব সময় সব কিছু মনের মতো হয়ে ওঠে না, সাহায্যকারী নেই, তাই যখন যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেই। এদিকে ডাইনিং রুমটাও আজকে একটু গুছিয়ে নিয়েছি। মাঝে মধ্যে দুই একজন আপু আমাকে কমেন্টে এবং ইনবক্সে বলেছেন আপনার নতুন বাসাটার একটা ভিডিও দিয়েন, কিন্তু সময় সুযোগের অভাবে দেওয়া হয়নি। একসাথে করে আজকে পুরো বাসাটা দিতে পারবো না, ডাইনিং ড্রয়িং আর আমার ছেলের রুমটাই আমি আজকে গুছিয়ে নিয়েছি। আমার রুমটা আর রান্নাঘরটা আজকে দেখালাম না, এর আগে অবশ্য আমার রান্নাঘরের ট্যুর দিয়েছিলাম, তো সেই রান্নাঘরের ভিডিওটা আছে, কেউ চাইলে আমার পেজে গিয়ে দেখে নিতে পারেন। ডাইনিংয়ে ছোট্ট একটা টেবিল আছে, চারটা চেয়ার আর মাঝখানে দুটা ট্রেতে আমি কিছু ফ্রুটস যেগুলো আমার বাচ্চাদের জন্য রেখে দিয়েছি। আবার চিয়া সিড, এসবগুলো বসিয়ে এগুলো খেতে হয়, তাই এগুলো চোখের সামনে না থাকলে খাওয়া হয় না দেখে এগুলো ডাইনিং টেবিলে রেখেছি। ব্লেন্ডারটা ডাইনিংয়ে থাকে, কারণ যখন তখন এখানে কারেন্টের লাইন আছে, কাজ করে নিতে পারি। আর এই তো ড্রয়িং ডাইনিং একসাথেই, মাঝখানে পর্দা দিলে দিতে পারতাম, কিন্তু আমার ঘরে তো বাইরের কেউ আসে না, তাই আমি আর দেইনি। ডাইনিংটাতেই তো একটা কেবিনেট আছে ছোট্টখাট্ট, একটা ফ্রিজ, ওইদিকে পানির একটা পট আছে, এদিকে বেসিনের এরিয়াটাও পরিষ্কার করে নিয়েছি, একটা গাছ রেখেছি। ওই যে বললাম আমার কাছে সবুজ ভালো লাগে, গাছ ভালো লাগে, তাই চেষ্টা করেছি সব জায়গায় টুকটাক গাছ রাখার জন্য। আর এই যে আমার রুমটা আমি দরজা টেনে রেখেছি, কারণ ভিতরে আফিফ ঘুমাচ্ছিল, তাই সেই রুমটা আর ভিডিও করলাম না। এদিক দিয়ে আমার ওয়াশিং মেশিন যে জায়গায় রাখে সে জায়গায় আমি আমার আইপিএসটা রেখেছি, তো সেটার একটা কাভার দেওয়া দরকার। ঘরে আসলে এখনও অনেক কিছু প্রয়োজন, আসলে সংসার যত বাড়বে তত প্রয়োজনও বাড়বে, তো প্রয়োজন কখনো শেষ হবে না। আপনার একটা জিনিসের প্রয়োজন ফিল করলে সেটা হয়ে যাওয়ার পরে আরেকটা জিনিসের প্রয়োজন পড়ে যাবে, কিন্তু তারপরও দেখবেন আমাদের দিন শেষে প্রয়োজনের শেষ নেই, চাহিদার শেষ নেই। তবে যা আছে আমার তাতে আমি শুক্রিয়া আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। এতটুকু যদি না থাকতো কী করতাম। আর আপনাদের কাছে আমার আজকের ঘর গোছানোর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা এখনও আমার পেজটি ফলো করেননি পেজটি ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সব কাজগুলো করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মতো যাদের কাছে গাছ দিয়ে আর ঘরে মাটির জিনিস দিয়ে সাজাতে পছন্দ, আজকের ভিডিওটা হয়তো তাদের কাছে ভালো লাগবে। আজকে তবে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।